সিংহ পৃথিবীর অন্যতম বিশালাকৃতির ও শক্তিশালী প্রাণী, যাদের বেশিরভাগই আফ্রিকার সাভানা অঞ্চলে বসবাস করে। তবে ইতিহাস ঘেঁটে দেখা যায়, একসময় সিংহ এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে, এমনকি বর্তমান বাংলাদেশের সন্নিকটস্থ এলাকায়ও বসবাস করত। বাংলাদেশে সিংহ না থাকার কারণগুলো বিশ্লেষণ করলে পরিবেশগত, ঐতিহাসিক এবং প্রাণীবৈচিত্র্যের পরিবর্তনের বিষয়গুলো উঠে আসে। একসময় ভারতীয় উপমহাদেশে এশীয় সিংহ ফ্যান্ডেওয়া লিউপারসিকা দেখা যেত, যা বর্তমান ভারতের গুজরাটের গির অভয়ারণ্য পর্যন্ত সীমিত হয়ে গেছে। মোগল শাসনামলে এবং ঔপনিবেশিক আমলে ব্যাপক শিকার, বনাঞ্চল ধ্বংস এবং মানুষের ক্রমবর্ধমান উপস্থিতি সিংহের অস্তিত্ব বিলুপ্তির অন্যতম কারণ। বাংলাদেশের ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে ক্রমাগত বন উজাড় হওয়ায় বড় মাপের প্রাণীর টিকে থাকার সুযোগ নেই। ঘন জনসংখ্যার কারণে কৃষিজমি বাড়াতে বনাঞ্চল কেটে ফেলা হয়েছে, যা সিংহের মতো প্রাণীদের জন্য উপযুক্ত পরিবেশকে ধ্বংস করেছে। বাংলাদেশের বন্যপ্রাণীর মধ্যে বাঘ, হরিণ ইত্যাদি বেশি রয়েছে। প্রাণী জগতের প্রতিযোগিতায় সিংহের এ অঞ্চলে টিকে থাকা কঠিন হয়ে পড়ে, কারণ বাঘ বাংলাদেশের পরিবেশের সঙ্গে বেশি মানিয়ে নিতে পেরেছে। সিংহ মূলত আফ্রিকা থেকে এশিয়ার কিছু অংশে ছড়িয়ে পড়েছিল। বাংলাদেশ ছিল সিংহের অভিবাসনের প্রধান রুটের বাইরে। বর্তমানে এশীয় সিংহ শুধু ভারতের গুজরাটের গির অভয়ারণ্যে সীমাবদ্ধ এবং তারা বিলুপ্তপ্রায় প্রাণীর তালিকায় রয়েছে। বাংলাদেশে বাঘ থাকলেও সিংহ নেই। বাঘ এবং সিংহ উভয় শীর্ষ শিকারী প্রাণী হলেও তাদের বাসস্থান, খাদ্যাভ্যাস এবং অভিযোজনের ধরন আলাদা। এ বিষয়ে বিশ্লেষণ করলে যে কারণগুলো বোঝা যায় তা হল: পরিবেশগত পার্থক্য। সিংহ সাধারণত আফ্রিকার বিস্তীর্ণ তৃণভূমি এবং ভারতের শুকনো জঙ্গল বা খোলা সাভানা অঞ্চলে বাস করে। এ ধরনের খোলা জায়গা তাদের শিকারের জন্য উপযুক্ত। বাঘের জন্য ঘন বনাঞ্চল, জলাভূমি এবং ম্যানগ্রোভ উপযুক্ত। বাংলাদেশের সুন্দরবন এ কারণেই বাঘের জন্য আদর্শ বাসস্থান। বাংলাদেশের ক্রান্তীয় বনাঞ্চল সিংহের জন্য উপযুক্ত নয়। বাঘ দলবদ্ধভাবে থাকে না এবং একা শিকার করে। অন্যদিকে সিংহ দলবদ্ধভাবে থাকে ও দলে শিকার করে। বাংলাদেশের বনগুলো বাঘের মতো একাকী শিকারীদের জন্য সুবিধাজনক, যেখানে সিংহদের মতো দলবদ্ধ শিকারীরা সমস্যায় পড়বে। ঐতিহাসিক কারণ। একসময় ভারতীয় উপমহাদেশে এশীয় সিংহের বিস্তৃতি ছিল। তবে ব্যাপক শিকার, বন ধ্বংস এবং মানুষের বসতির সম্প্রসারণের ফলে সিংহ বিলুপ্ত হয়েছে। সুন্দরবন এবং অন্যান্য বনাঞ্চলে বাঘ টিকে থাকতে পেরেছে কারণ তাদের একাকী শিকার এবং অভিযোজনের ক্ষমতা বেশি। বাঘকে বাংলাদেশের প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য উপযুক্ত বিবর্তনীয় সুবিধা দিয়েছে, যা সিংহের ক্ষেত্রে অনুপস্থিত।
খাদ্যাভ্যাস ও শিকারের ধরন। সিংহ দলবদ্ধভাবে শিকার করে এবং তাদের খাদ্যের জন্য খোলা তৃণভূমি ও বড় শিকার প্রয়োজন। বাংলাদেশের বনে এই ধরনের খোলা স্থান এবং বড় মাপের শিকার পর্যাপ্ত নেই। বাঘ একাকী শিকারী এবং সহজেই হরিণ, বুনো শূকর বা অন্যান্য ছোট প্রাণী শিকার করতে পারে। সুন্দরবনের মতো জায়গায় বাঘের জন্য পর্যাপ্ত শিকার এবং আশ্রয় আছে। বাস্তুসংস্থানের প্রতিযোগিতা। সিংহ এবং বাঘ উভয়ই শীর্ষ শিকারী। একসঙ্গে একই পরিবেশে থাকলে খাদ্য ও স্থান নিয়ে প্রতিযোগিতা হতে পারে। বাংলাদেশের সুন্দরবনের মতো পরিবেশে বাঘ বেশি মানিয়ে নিতে সক্ষম হয়েছে, তাই সিংহ এখানে প্রতিযোগিতায় টিকতে পারেনি। ভৌগোলিক বিস্তৃতির প্রভাব। সিংহ মূলত আফ্রিকা থেকে এশিয়ায় ছড়িয়ে পড়েছিল, কিন্তু তাদের বিস্তৃতি ভারতের গুজরাট পর্যন্ত সীমিত ছিল। বাংলাদেশে সিংহ কখনও স্থায়ীভাবে বিস্তার করতে পারেনি। বাঘের ভৌগোলিক বিস্তৃতি এশিয়ার অনেক অঞ্চল জুড়ে ছিল এবং বাংলাদেশ এ বিস্তৃতির অংশ ছিল। মানুষের কার্যকলাপ। ঐতিহাসিকভাবে বাঘ বাংলাদেশের সাংস্কৃতিক এবং প্রকৃতিগত পরিচয়ের অংশ হয়ে উঠেছে। মানুষের শিকার ও বনাঞ্চল ধ্বংস সিংহকে দ্রুত বিলুপ্তির দিকে ঠেলে দিলেও বাঘ এ অঞ্চলে টিকে থাকার জন্য তাদের অভিযোজন ক্ষমতা দেখিয়েছে। কাজেই বোঝা যাচ্ছে, বাংলাদেশে বাঘ থাকলেও সিংহ নেই, কারণ পরিবেশগত বৈশিষ্ট্য, ঐতিহাসিক বিস্তার, শিকার পদ্ধতির পার্থক্য এবং বাস্তুসংস্থানের চাহিদা সিংহকে টিকে থাকতে বাধা দিয়েছে। অন্যদিকে বাঘ সুন্দরবনের ঘন জঙ্গল এবং অন্যান্য বনাঞ্চলে টিকে থাকার মতো অভিযোজন ক্ষমতা অর্জন করেছে। বাংলাদেশে সিংহ না থাকার মূল কারণ হল পরিবেশগত অসঙ্গতি, ঐতিহাসিক নিধন, বনাঞ্চলের ধ্বংস এবং সিংহের প্রাকৃতিক বাসস্থানের অভাব। এটি আমাদেরকে প্রাণীজগতের প্রতি দায়িত্বশীল হতে এবং বনাঞ্চল রক্ষার গুরুত্ব বুঝতে সাহায্য করে। এছাড়া এ বিষয়ে আরও কোনো তথ্য জানা থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে StudyBangla24 চ্যানেলের পাশেই থাকবেন। পরবর্তীতে কি বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন তাও কমেন্টে জানিয়ে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।